ঘর গোছানো শান্তির চাবিকাঠি। ঘর যেমন মন তেমন। এই কথাটির মধ্যে লুকিয়ে আছে গভীর এক সত্য। আমাদের দৈনন্দিন জীবনে কাজের ব্যস্ততা, দুশ্চিন্তা, ক্লান্তি সব কিছুর মাঝে যদি নিজের ঘরটা থাকে পরিচ্ছন্ন, গোছানো, তাহলে মনটাও থাকে হালকা, প্রশান্ত। কিন্তু প্রশ্ন হলো, কীভাবে নিয়মিত ঘর গোছানো সম্ভব? প্রতিদিন 15 মিনিট সময় দিন। প্রতিদিন মাত্র 15 মিনিট রাখুন শুধু ঘর গোছানোর জন্য। সব কিছু একসাথে না করে ভাগ ভাগ করে নিলে চাপ অনেক কমে যায়। ঘরের সৌন্দর্য মনের আয়না। সুন্দর একটা ঘর মানে শুধু চোখের আরাম নয়, মনের প্রশান্তিও। আমরা যতই বাইরে ঘুরে বেড়াই না কেন, দিনের শেষে আমরা ফিরে আসি সেই পরিচিত প্রিয় জায়গাটায়, আমাদের ঘর। আর সেই ঘর যদি হয় একটু সাজানো, একটু গোছানো, একটু নিজের মতো করে তৈরি, তাহলে মনটাও ভালো থাকে। কারণ ঘরের সৌন্দর্য অনেকটা আমাদের মনের প্রতিচ্ছবি। কেন ঘরের সৌন্দর্য গুরুত্বপূর্ণ? ঘরের সৌন্দর্য শুধু বাহ্যিক ব্যাপার না, এটা আমাদের মানসিক অবস্থাকে প্রভাবিত করে। একটা পরিপাটি, স্নিগ্ধ, ভালোবাসায় ভরা ঘরে ঢুকলেই মনে হয়, এটা আমার জায়গা, আমার শান্তির ঠিকানা। অপ্রয়োজনীয় জিনিস বাদ দিন। মনের মতো গোছানো ঘর পেতে হলে প্রথমেই দরকার ডিক্লাটার। অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেওয়া বা বাদ দেন বা দান করা। এমন অনেক কিছুই আছে যা আমাদের প্রয়োজন নেই, অথচ জায়গা দখল করে রাখে। এক জায়গার জিনিস অন্য জায়গায় নয়, যে জিনিসগুলো যেখানে রাখার কথা সেটিকে সেখানেই রাখুন। এই সহজ অভ্যাসটি ঘর গোছানোর কাজ অনেক সহজ করে দেয়। সাপ্তাহিক ডিপ ক্লিন করুন। প্রতি সপ্তাহে অন্তত একদিন নির্দিষ্ট করে নিন, যখন আপনি পুরো ঘর একটু ভালোভাবে পরিষ্কার করবেন। জানালা, ফার্নিচার, মেঝে সব কিছু। ঘর সাজানোর সাথে গোছানোর একটা যোগসূত্র থাকে। ঘরকে যদি একটু ভালোভাবে সাজিয়ে রাখা যায়, তাহলে সেটা গোছানোর আগ্রহ বাড়ায়। ছোট ছোট গাছ, সুন্দর পর্দা, কিছু ছবি, এই ছোট ছোট জিনিস আপনার ঘরকে করে তোলে আরামদায়ক। সবার দায়িত্ব ভাগ করুন। পরিবারের সদস্যদের নিয়ে ঘর গোছানোর কাজ ভাগ করে নিন। এতে যেমন কাজ সহজ হবে, তেমনি সবার মধ্যে দায়িত্ববোধও তৈরি হবে। ঘরের ভিতরে প্রাকৃতিক আলো আসতে দিন। সূর্যের আলো ঘরের সৌন্দর্য দ্বিগুণ করে তোলে। পর্দা সরিয়ে দিন, জানালা খুলে দিন, ঘর ভরে উঠুক আলো ও বাতাসে। ছোট ছোট গাছ রাখুন। ঘরের এক কোণায় যদি একটা গাছ থাকে, সেটা শুধু সৌন্দর্যই বাড়ায় না, ঘরে এনে দেয় প্রাণ, মানসিক প্রশান্তিও দেয় এই সবুজের ছোঁয়া। নিজের তৈরি কিছু ব্যবহার করুন। নিজের হাতে বানানো কোনো ছবি, হ্যান্ডক্রাফট, পেন্টিং অ্যান্ড ছোট্ট জিনিসগুলো ঘরে দেয় ব্যক্তিগত ছোঁয়া ও উষ্ণতা।
ঘর গোছানো মানে শুধু বাসা পরিষ্কার রাখা নয়, এটা আমাদের মনকেও পরিপাটি রাখে। একটা গোছানো ঘর মানে একটা গোছানো জীবনযাপন। আসুন প্রতিদিন একটু একটু করে নিজের ঘরটাকে ভালোবাসি, যত্ন করি। কারণ ঘরটা শুধু চারটা দেয়াল না, এটা আমাদের ছোট্ট স্বপ্নের রাজ্য। ঘরের সৌন্দর্য মানে দামি জিনিস না, ঘরের সৌন্দর্য মানে মমতা, ভালোবাসা আর নিজের স্পর্শ। আপনার ঘরটা আপনার মতো করেই সাজান, সেটা হোক ছোট, হোক সাদামাটা, যতক্ষণ না সেটায় থাকে আপনার ভালোবাসার ছোঁয়া, ততক্ষণ সেটাই হবে পৃথিবীর সবচেয়ে সুন্দর স্থান।